Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছি লগারিদম রিলেটেড কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। তো ক্লাসটি শুরুর পূর্বে একটি কথা বলে রাখি, লগারিদম কাকে বলে, লগারিদম কত প্রকার ও কী কী, এই রিলেটেড একটি ক্লাস আমি পূর্বে নিয়েছিলাম, সেই ক্লাসটি দেখে আসবেন। তাহলে এই রিলেটেড যে গাণিতিক সমস্যাগুলো, এগুলো বুঝতে সুবিধা হবে, সমাধান সহজেই নির্ণয় করা যাবে। তো চলে যাওয়া যাক আজকের ক্লাসের মূল পর্বে। প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি একচল্লিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি লগ টু, ভিত্তি দেওয়া রয়েছে টু, আবার লগ দেওয়া রয়েছে square root of E, hmm E square, অর্থাৎ ই স্কোয়ার এর হ্যাঁ স্কোয়ার রুট অফ ই ভিত্তিক লগারিদম যে মানটা আসবে, আবার সেই মানের টু ভিত্তিক লগারিদম এর মান কত হবে সেটা নির্ণয় করতে হবে। তো এই ধরনের গাণিতিক সমস্যাটি সমাধান করার সহজ যে টেকনিক সেটা হচ্ছে এই গাণিতিক সমস্যাটিকে বা যে রাশিটির মান নির্ণয় করতে বলবে লগারিদম রাশিটির, সেই লগারিদম রাশিটিকে ঠিক এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। কীরকম? বেস এবং যে সংখ্যাটির মান লগারিদমের মান নির্ণয় করতে বলবে সেটি এবং বেস যেন একই রকম হয়, ঠিক এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে এটা সমান আমরা কি লিখতে পারবো? ওয়ান লিখতে পারবো। ঠিক আছে, যেমন হচ্ছে যদি বি কোনো একটি সংখ্যা বি, বি এর বি ভিত্তিক লগারিদম নির্ণয় করতে বলে, তাহলে কি আমরা সংজ্ঞা অনুসারে জানি এটা সমান কি ওয়ান জানি। পূর্বের ক্লাসটিতে দেখে আসবেন, আশা করি উপ তাহলে সহজে বুঝতে পারবেন যে বে যে যেই সংখ্যার মান নির্ণয় করতে বলবে এবং ঠিক একই বেস ভিত্তিক লগারিদমের মান যদি নির্ণয় করতে বলে তাহলে কি হয়, মানটা হয় ওয়ান। ঠিক এটা। তাহলে আমাদের কাজ হবে এই ফরম্যাটে নিয়ে আসা। লগ এখানে স্কোয়ার রুট অফ ই, আচ্ছা এখানে স্কোয়ার রুট অফ ই রয়েছে তাই না? যেহেতু আমরা কি করব, বেস এবং যেটা মান নির্ণয় করতে বলবে সেটা কি যেহেতু একই একই রকম নিয়ে আসতে হবে, তাহলে আমরা একটা কাজ করি, এই যে ইটা রয়েছে এর উপর স্কোয়ার রুট নেই, তাহলে এখানে স্কোয়ার রয়েছে, এটা আমাকে ফোর নেব তাই না? যেহেতু এখানে কি নিচ্ছি স্কোয়ার রুট, স্কোয়ার রুট মানে কি হাফ, মানে কি অর্ধেক, তাহলে কি করতে হবে এখানে পাওয়ারটা দ্বিগুণ করতে হবে। তাহলে দ্বিগুণ করলে কি হয় দেখেন, স্কোয়ার এই যে টু আর ফোর ভাগ করলে কি হয়, এটা কি কেটে যায় তাই না? তাহলে এখান থেকে পাচ্ছি কি ই স্কোয়ার, ঠিক আগেটাই পাচ্ছি তাই না? তার মানে কি এটা সমান সমান এটা, এই যে এটা সমান সমান এটা লিখতে পারি বা এটা সমান সমান এটা লিখতে পারি। এখন দেখেন আমরা কি জানি যে লগারিদমের যার মান নির্ণয় করব তার যদি সূচক থাকে, এই সূচকটা কি হয় সামনে চলে আসে, কি হয় সামনে চলে আসে। তো এখানে দেখেন এই ফোর কি, ফোর এখানে সূচক না, যেহেতু স্কোয়ার রুট অফ ই এর এর স্কোয়ার রুট অফ ই ভিত্তিক লগারিদমের মান নির্ণয় করব, তাহলে কি এর উপর পাওয়ার কি রয়েছে বা লগের মাথা বরাবর যেটা রয়েছে সেটা হচ্ছে কি সূচক, তাহলে সূচকটি কি হবে এই লগের সামনে আসবে। তাহলে কি পাই আমরা, লগ এখানে ভিত্তি রয়েছে টু ফোর, লগ এখানে square root of e square root of e, তাহলে এখন কি square root of e square root of e কি একই, তাই না? তাহলে এটার মান কি হয় এই যে এটা অনুসারে, হ্যাঁ লগারিদমের সংজ্ঞা অনুসারে, তাহলে এটার মান কি হয় ওয়ান, এটার মান হচ্ছে ওয়ান। যখন আমরা একটা লিখলাম যে সংখ্যাটি লগারিদম নির্ণয় করবে সেটা যদি বেসের সমান হয় তাহলে মান হচ্ছে ওয়ান। এখন এখন আমরা এটা কাজ করব, এখানে যে বেসটি দেওয়া রয়েছে ঠিক একইভাবে এই ফোরকে এই ফোরের জায়গায় কি লিখব, এই যে এই ফরম্যাটে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে এখানে কি লিখছি, এখানে লিখব টু, আর টু এর সূচক নিব যেন এই ফোর আসে, তাহলে কি টু এর উপর যদি স্কোয়ার হয় তা স্কোয়ার নিই তাহলে কি ফোরই হয়, তাই না? টু এর উপর স্কোয়ার মানে কি ফোর, তাহলে কি এখানে টু হচ্ছে কি সূচক, তাহলে এটা কি হবে সামনে আসবে, তার মানে কি টু লগ বেস টু, এখানে সংখ্যাটা হচ্ছে টু। তাহলে এখন আবার এখান থেকে কি লিখতে পারি, বেস এবং যার মান নির্ণয় করে সেটা যদি সমান হয় তাহলে এটার মান কি হয় ওয়ান হয়, ঠিক এই যে এটার মতো, তাই না? তাহলে কি টু ইন্টু ওয়ান, এই যে যখন লগ এ এটা সমান কি ওয়ান, তাহলে আমরা মানটা পেয়ে টু ইন্টু ওয়ান মানে কি টু, তাহলে এই যে এটার যে মানটা পেলাম এটার মানটা পেলাম কত টু। এখানে কোথায় দেওয়া রয়েছে ঘ অপশনে দেওয়া রয়েছে, তাহলে কি ঘ হচ্ছে এই গাণিতিক সমস্যাটির অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। পরে আরেকটি গাণিতিক সমস্যা দেখি। এখানে একটি গাণিতিক সমস্যা দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে কি বেস ফাইভ, আবার এখানে দেওয়া রয়েছে কার, এই যে one third root of five এর ফাইভ ভিত্তিক লগারিদম এর মান নির্ণয় করব, কত হবে? ওই একটা কথাই বলবো, সেটা হচ্ছে কি এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, হ্যাঁ এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, তাহলে আমরা সহজে নির্ণয় করতে পারবো। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখেন তো, লগ ফাইভ, এই যে ফাইভ কি ওয়ান, এই যে ওয়ান থার্ড রুট এর মান কি ওয়ান ডিভাইডেড থ্রি জানি, তাই না? আর square square root square root এর মান হচ্ছে কি হাফ, আর ওয়ান থার্ড এর মান হচ্ছে ওয়ান ডিভাইডেড থ্রি। তাহলে এটা সমান সমান কী লিখতে পারি, এই যে ফাইভ আমরা এখানে রাখবো, এটা সমান সমান কী লিখতে পারি, এটা সমান সমান লিখতে পারি ওয়ান ডিভাইডেড থ্রি। আর তাহলে কি এখন ওয়ান ডিভাইডেড থ্রি কি সূচক না ফাইভের, তাহলে এটা কী হবে সামনে আসবে, কি হবে সামনে আসবে লগের সামনে, তাহলে কি ওয়ান ডিভাইডেড থ্রি, আর এটা হচ্ছে কি লগ বেস হচ্ছে ফাইভ ফাইভ, আর এটা সমান সমান আমরা কি লিখতে পারি এটা সমান লিখতে পারি কি ওয়ান, তাই না? তাহলে কি one divided three into one, যখন কি লগ যার মান নির্ণয় করবো এবং বেস একই হবে সেটার মান হবে ওয়ান, তাহলে এটা কি ওয়ান ডিভাইডেড থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে কোন অপশন ক, ক হচ্ছে এই গাণিতিক সমস্যাটির অ্যান্সার। পরে আরও কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান দেখি। এখানে যে গাণিতিক সমস্যাটি দেওয়া রয়েছে এটি তেরোতম এনটিআরসি স্কুল দুই হাজার ষোলো বিভিন্ন মন্ত্রণালয়ের সহকারী প্রোগ্রাম প্রোগ্রামার দুই হাজার সতেরো নিয়োগ পরীক্ষা এসেছিল। এখানে কি বলছে, এই যে one third root of five এবং স্কোয়ার রুট অফ ফাইভ, এই দুটো গুণন, হ্যাঁ, এর এদের ফাইভ ভিত্তিক লগারিদমের মান কত সেটা নির্ণয় করতে হবে। ঠিক একটা কথাই বলবো, সেই কথাটা হলো কি, এই গাণিতিক সমস্যাটিকে কোনোভাবে ঠিক এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখেন, এখানে বেস দেওয়া রয়েছে ফাইভ, এখানেও ফাইভ রয়েছে, এখানেও ফাইভ, এখানে এই ফাইভের উপর রয়েছে কত, এই যে সরি এখানে কি one third one third root মানে কি এর মান হচ্ছে কি ওয়ান ডিভাইডেড থ্রি, আর হচ্ছে কি স্কোয়ার রুট এর মান হচ্ছে কত হাফ, তাই না? তাহলে এটা সঙ্গে সঙ্গে কী লিখতে পারি ওয়ান ডিভাইডেড থ্রি, এই যে ওয়ান থার্ড রুট এটা সঙ্গে সঙ্গে কি ওয়ান ডিভাইডেড থ্রি, আর এটা সঙ্গে সঙ্গে কী লিখতে পারি হাফ, তাই না? এখন সূচকের নিয়ম অনুসারে যে দুটি সূচকীয় রাশির যদি বেস যদি একই হয় তাহলে কি হয়, পাওয়ারগুলো কি হয় যোগ হয়। তাহলে এখান থেকে কি পাওয়ারগুলো one divided three plus one divided two এভাবে লিখতে পারি, তাই না? এখন লগ ফাইভ, এখানে ফাইভ, এই দুটি যদি আমরা যোগ করি তাহলে কি হয় ভগ্নাংশের যোগ সিক্স, হ্যাঁ দুই plus two plus three log five five, এটা হচ্ছে কি five divided six, five divided six কি সূচক, তার মানে কি এটা কি হবে এটা সামনে চলে আসবে, তাই না? তাহলে কি ফাইভ ডিভাইডেড সিক্স ইন্টু এই যে লগ ফাইভ ফাইভ, আর যার মান নির্ণয় করবো এবং বেস যদি এক হয় তাহলে এটা সমান কি ওয়ান লিখতে পারি, তাহলে কি five divided six into one, যেহেতু কি এটা সমান কি ওয়ান, তাহলে হচ্ছে কি ফাইভ ডিভাইডেড সিক্স। এখানে এই যে লগারিদমের যে রাশিটি রয়েছে এর মান হচ্ছে কত ফাইভ ডিভাইডেড সিক্স, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে কি গ। এখন আরেকটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করি। এটি পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। এখানে কি বলছে ওয়ান ডিভাইডেড নাইনে থ্রি ভিত্তিক লগারিদমের মান কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। ঠিক একইভাবে কি এই ফরম্যাটে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে এখানে এটা সমান আমরা কি লিখতে পারি ওয়ান ডিভাইডেড নাইন, এটা কি কীভাবে লিখতে পারি ওয়ান ডিভাইডেড থ্রি স্কোয়ার লিখতে পারি তো, তাই না?
তাহলে এখন আমরা কাজ করি, এটা থ্রি। আচ্ছা, এই যে ওয়ান ডিভাইডেড থ্রি স্কোয়ার, এটা সমান কি লিখতে পারি? এভাবে লিখতে পারি three to the power minus two, কেননা আমরা কি জানি a to the power minus m মানে কি one divided a to the power m। হ্যাঁ, তাহলে এটা এটা থেকে যদি এটা লেখা যায় তাহলে এটা থেকে এটা লিখতে পারি, ঠিক এটা থেকে এটা লিখলাম। তাহলে এখানে হচ্ছে কি থ্রি মাইনাস টু, এখানে মাইনাস টু কি পাওয়ার হিসেবে রয়েছে তারা, তাহলে এটা কি হবে সামনে আসবে minus two into log three three. যেহেতু এখানে বেস এবং যার মান নির্ণয় করবো সেটা একই, তাহলে কি এর মানটা কি হবে ওয়ান, তাহলে হচ্ছে কি মাইনাস টু, তাহলে এখানে পাচ্ছি কত মাইনাস টু। ঠিক আছে, এখন আরেকটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করি। এই যে এখানে একটি গাণিতিক সমস্যা দেওয়া রয়েছে, এটি ষোলোতম এনটিআরসি স্কুল দুই হাজার উনিশের নিয়োগ পরীক্ষা এসেছিল। এখানে হচ্ছে লগ টেন ভিত্তিক, হ্যাঁ এই যে জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ানের টেন ভিত্তিক লগারিদম কত সেটা নির্ণয় করতে হবে। আচ্ছা, এটা সমান আমরা কি লিখতে পারি, যেহেতু টেন ভিত্তিক, এখানে এই যে দশমিক ভগ্নাংশ রয়েছে, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি। সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে গেলে কি কীভাবে লিখতে পারি, জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ানকে আমরা কি লিখতে পারি, এই যে দশমিক যদি উঠিয়ে দিই তাহলে কি হবে ওয়ান, আর দশমিকের পরে কয়টি ডিজিট তিনটে, তাহলে কি হবে নিচে তিনটি শূন্য নিতে হবে, তার মানে কি one divided one divided one thousand এটা লিখতে পারি, তাই না? এটা সমান সমান আমরা এই যে zero point zero zero one এটা সমান সমান কি ওয়ান ডিভাইডেড ওয়ান থাউজেন্ড লিখতে পারি। এটাই এটাই লিখবো আমরা ওয়ান ডিভাইডেড ওয়ান থাউজেন্ড। কেন লিখলাম সেটা এখন বুঝতে পারবেন। এখানে এই যে ওয়ান থাউজেন্ডকে আমরা কি লিখতে পারি, ten to the power three যদি লিখি লিখতে পারি, তাই না? Ten to the power three মানে কি তিনটা দশ গুণ তিনটা দশ মানে কি ওয়ান থাউজেন্ড, তাই না? এখন এটা সমান আমরা কি লিখতে পারি, ten to the power minus three লিখতে পারি, যেহেতু আমরা এটা সমান কি one divided a to the power m লিখতে পারি, তাহলে এটা থেকে এটাও লিখতে পারি, এটাই করলাম। এখন যেহেতু মাইনাস থ্রি কি সূচক, তাহলে কি হবে মাইনাস থ্রি যেহেতু কি এখানে সূচক, সেটা কি হবে সামনে আসবে, তাই না? তাহলে এখানে হচ্ছে কি minus three into log ten, এখানে হচ্ছে টেন। আমরা কি জানি সংজ্ঞা অনুসারে যে কোনো যে সংখ্যার লগারিদম নির্ণয় করব বেস যদি কি তার সমান হয় তাহলে কি এর মানটা কি হয় ওয়ান হয়, তাহলে মাইনাস থ্রি ইন্টু ওয়ান তাহলে হচ্ছে কি মাইনাস থ্রি, তাই না? যেহেতু আমরা কি জানি যে এ এর এ ভিত্তিক লগারিদম যদি নির্ণয় করতে বলা হয় যার মান নির্ণয় করব এবং বেস যদি একই হয় তাহলে এর মানটা হয় ওয়ান, যেহেতু আমরা এটা জানি। তাহলে এখানে আমরা এই যে লগারিদমের যে রাশিটি রয়েছে এটার মান পেলাম মাইনাস থ্রি, যেটা অপশন খতে রয়েছে, তাহলে এই গাণিতিক সমস্যাটির অ্যান্সার হচ্ছে মাইনাস থ্রি।
আশা করি বুঝতে পেরেছেন সবাই। তারপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ক্লাসে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।